ঠিক বলছো তো, ভালো হচ্ছে তো? মানে মন থেকে বলছো না এমনি সান্ত্বনা দেওয়ার জন্য বলছো?
বেশি এ করো না,
ঠান্ডা হয়ে যাবে,
না না বেশি ওপর তুলো না, যেটা বলছি সেটাই ঠিক আছে। আর বেশি বললে আবার একটু বেশি হয়ে যাচ্ছে।
হাই বেশি হয়ে যাচ্ছে। ঠিক আছে। 2025-এর, 2025 বলবো না 24 বলবো?
কেন 24 বলবে কেন? 24কে তো বিদায় দিয়ে দিয়েছো 31 ডিসেম্বরে।
2024-এ তো শীত শুরু হয়েছে, 2025-এ শীত শেষ হবে। 2025-এ শীত এখনো শুরু হয়নি তো, 2024-এ শীত চলছে এখনো পর্যন্ত।
কি বলবো,
আচ্ছা, শীতটা ডিসেম্বর থেকে শুরু হয়েছে তো 2024?
বাদ দাও না ওইসব। শীত কবে থেকে শুরু হয়েছে এসব বলার তো দরকার নেই। তোমার মেন যে কথাটা বলা সেটা বলো।
ও, কী বলবো?
তুমি কি বলবে সেটা তুমি জানো।
আচ্ছা ঠিক আছে,
দি
একখানা দাও।
একটা কেন আছে তো,
না দাও না, একটা দাও, একটা দাও।
আর একটা দি।
না এটা দাও, খাই, তারপরে পরে দেখছি। রাত তো অনেক হয়েছে, বেশি চেপে খাওয়া উচিত না।
আরে সবে তো শুরু করলে, খাও, আছে তো।
ও নমস্কার।
নমস্কার।
আজকে অনেকদিন পরে ডিনার টেবিলে হাজির হয়ে গেলাম আমরা দুজন। এখন শীতের মরশুম, শীতের মরশুমে দুটো জিনিস খুব ভালো লাগে, একটা হচ্ছে গুড়ি আলুর দম, আর একটা হচ্ছে কড়াইশুটির কচুরি। সম্পূর্ণ
আলুর দমটা গোটা গোটা হলে বেশি ভালো লাগে, কিন্তু গোটা থাকলে ভেতরে মশলাটা ঢোকে না, তো যার জন্য আমরা আলুর দমটা মানে কেটে নিয়েছি, যাতে মশলাটা ভালো ঢোকে আর খেতেও ভালো লাগে, তাই তো?
ঠিক আছে, খুব ভালো কথা। তাই গুড়ি আলুর দমটা ও বানিয়েছে?
না আমি বানাইনি। কেন মিথ্যে কথা বলছো কেন?
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আলুর দমটা যেহেতু পুরো ছোলা থেকে আরম্ভ করে পুরোটাই ও বানিয়েছে,
আমি বানাচ্ছি কষা কষা আলুর দম, একদম রগ রগে কষা কষা। খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, একদম হেভি হয়েছে খেতে, হবে খেতে খুব ভালো হবে।
আর আমি রাতের বেলা কড়াইশুঁটি কচুরিটা করেছি।
এখন কি বেলছো?
কড়াইশুটির কচুরি
কতগুলো হয়েছে?
জানি না, গুনিনি এখনো।
আচ্ছা ঠিক আছে, এখন বেলছো, মানে অর্ধেকটা হয়ে গেছে না? হাঁড়ির মধ্যে রাখা হয়েছে, এখানে তেল ফুটছে এখন।
অগুন্তি কড়াইশুঁটি কচুরি হচ্ছে না নাকি?
হ্যাঁ,
আনলিমিটেড খাওয়া দাওয়া
আনলিমিটেড রাতের বেলা চলে না, তবুও করেছি অনেকটাই,
অনেকটাই হয়েছে।
অর্ধেক হয়ে গেছে।
তুমি করছো কড়াইশুঁটি কচুরি, আমি করলাম হচ্ছে আলুর দম, দেশি আলুর দম।
আলুর দম, গুড়ি আলুর দম, দেশি আলুর দম।
গুড়ি মানে তো দেশি, আলু তো দেশি হয়। তো চলো সার্ভ করো।
হটপটে রেখেছি যেহেতু গরম থাকবে না,
এই হচ্ছে কড়াইশুঁটির কচুরি, একদম ভালো লাগে না, একদম হোমমেড গুঁড়ি আলুর দম, নতুন আলুর দম, তার সাথে কড়াইশুঁটি কচুরি, একদম হোমমেড,
আর শীতকালে গরম গরম না হলে ভালোও লাগে না। ধোঁয়া উঠছে দেখেছ,
একদম একদম গরম।
মানে করেই বসে পড়া হয়েছে। নাও
বাস ঠিক আছে, ঠিক আছে, খাওয়া শুরু করি আগে।
একটু গ্রেভি নিই, তার সাথে আছে এখানে শসা, পেঁয়াজ, টমেটো স্যালাড।
স্যালাড, এটা না হলে ঠিক খাওয়া জমে না। গতকাল থেকে আজ পর্যন্ত একদম মনটা খুব খুশি, মানে দিলটা একটু রুবা রুবা হয়ে রয়েছে। কারণ হচ্ছে যে আমার দীর্ঘদিনের যে একটা আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে, সে গতকাল থেকে আজ পর্যন্ত 24 ঘন্টা হয়ে গেছে। একদম মনটা খুশ, একদম দিল খুশ। এটা সব কিছু সম্ভব হয়েছে আপনাদের দ্বারা।
কেমন লাগছে?
কড়াইশুঁটি কচুরি খুব ভালোই হয়েছে, তুমি ভালো বানিয়েছো, খুব ভালো হয়েছে কড়াইশুঁটি কচুরিটা। আর গুঁড়ি
ভাজতে ভাজতে দিলে পরে তাহলে গরম
আলুর দমটা ভালো হয়নি একদম, আমি নিজে খেয়েই বুঝতে পারছি, বেকার একদম।
একদম। কথা বলছে, ভালো হয়েছে।
ঠিক বলছো তো, ভালো হচ্ছে তো? মানে মন থেকে বলছো না এমনি সান্ত্বনা দেওয়ার জন্য বলছো?
বেশি এ করো না,
ঠান্ডা হয়ে যাবে,
না না বেশি ওপর তুলো না, যেটা বলছি সেটাই ঠিক আছে। আর বেশি বললে আবার একটু বেশি হয়ে যাচ্ছে।
হাই বেশি হয়ে যাচ্ছে। ঠিক আছে, যাই হোক, ভালো হোক চাই খারাপ, ঘরে বানানো জিনিস, ঘরে বানানো রেসিপি, ভালো হোক চাই মন্দ, সবটাই ভালো, তাই তো? বাহ, এর সঙ্গে আরেকটা রেসিপি হলে ভালো হতো।
মিষ্টি না ঝাল?
আমার মিষ্টি লাগবে না, মিষ্টি তোমার লাগে, আমার একটু কষা কষা কিছু হলে।
আমার এটাই ঠিক আছে, একটাই ঠিক আছে। আবার আর একটা হলে পরে সেটাও মানে এই একটা আলুর দম দিয়ে কড়াইশুঁটি কচুরি ঠিকই আছে।
নতুন গুড়ি আলু হেভি হয়েছে খেতে, নিজে হাতে বানিয়েছি। দাও লুচি মুচি দাও একটু।
না বা হাতে দিচ্ছি, কিন্তু ডানাতে দিল।
না না, বাটা দাও, বাটা।
হুম হুম, আর দেবো?
আর খাই আগে, তারপর তো দেবে, আমার ঠান্ডা হয়ে যাবে।
হুম, আলুর দমটা নিয়ে নাও।
ঘরে বানানো রেসিপি আর হোটেল রেস্টুরেন্টে খাওয়ার জিনিস দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ, তাই তো?
বাইরের জিনিস বেশি খাওয়াটাও তো ভালো না, তবুও আমরা বাইরে অনেক খাওয়া দাওয়া করি, সেটা আপনারাও জানেন। ঘরেও খাই বাইরেও খাই, তবে আমরা বলবো যতটা সম্ভব বাইরের থেকে বাড়িতে খাওয়াটাই বেটার।
একদম গরম গরম ভেজে আমরা বসে পড়ছি তো, নরম আছে এখনো পর্যন্ত।
আঙুলটা কেটে যাওয়াতে না ছিঁড়তে কষ্ট হচ্ছে।
হুম, নাও নাও নাও, নিয়ে নাও, নিয়ে নাও। খুব তাড়াতাড়ি খেতে হবে, কারণ প্রচণ্ড ঠান্ডা। আর শীতের রাতে এরকম গরম গরম কড়াইশুঁটি কচুরি দেরি করলে পরে ঠান্ডা হয়ে যাবে।
খুব তাড়াতাড়ি খাচ্ছ।
না, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না খেতে। নাও নাও।
আমি আর বেশি নেবো না।
কেন?
আমি যতটা লাগবে ততটা খাবো, তাই দুটোতেই আমার যথেষ্ট। আর না। ঝাল ঝাল হয়েছে আলুরদমটা। রাতের বেলা বেশি কালার খাওয়া ভালো না। আমার তো এমনি নর্মাল রাতের বেলা ভালো লাগে, কিন্তু তোমার আবার একটু বেশি মানে মশলাদার খাবার, চটকদার খাবার পছন্দ।
রুটির সঙ্গে লুচির সঙ্গে একটু চটকদার না হলে একটু ভালো লাগে না খেতে। চটকদার মানে বাবা নয়, চটকদার মানে হচ্ছে যে একটু রসা কষা।
তা সেটাই তো হচ্ছে,
মানে সেরকম না, রসা কষা মানে যে একদম অয়েলি খুব এরকম না, একটু রসা কষা, ডাল, ডাল ফ্রাই, ডাল মাখানি, একটু দম, ঘরোয়া রান্না এসব। বাবা মানে এটা না যে একটু রসা কষা ঘরোয়া আইটেম, একটু তেল মশলা কমে, একটু এটা সহজে হজম হয়ে যাবে।
না গো, বলবো না বেশি রাতের বেলা চাপ করে খেতে, রাত্রিরে হালকা খাওয়াটাই ভালো, যাতে হজমটা হয়ে যায়।
এটাকে আমরা হালকা খাচ্ছি, ভারী খাচ্ছি।
আজকে আমরা বসেছি তাই আজকে, রোজ তো আমরা এরকম খাই না।
অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিল যে এটা কড়াইশুটির কচুরি খাবো আর নতুন গুঁড়ি আলুর দম খাবো, তো আজকে সেটা হয়ে গেল, তাই ভালো আপনার সঙ্গে একটু শেয়ার করি, আর কিছুই না। এছাড়া রাতে আমরা একদম সাধারণ খাই, ঘরোয়া হাত রুটি আর তার সঙ্গে একটা নর্মাল তরকারি, বাঁধাকপি তরকারি, ফুলকপি আলুর তরকারি, ফুলকপি আলু পোস্ত বা যে কোনো সাধারণ ভাজা।
ফুলকপি
এই শীতের শেষে এই কড়াইশুঁটি কচুরি প্রথমবার খেলাম, মানে এই শীতের মরশুমে।
দিই তোমায় আরো
না,
কমপ্লিট।
ঝুনঝুনি আওয়াজ আসছে, ভূত টুত নাকি?
আমার পায়ের
ও তাই বলো, ভয় পেয়ে গেছি, ঝুনঝুনি আওয়াজ আসছে তো,
নুপুরে
চমকে গেছি একদম। এখন গভীর রাত তো, ঝুনঝুন করে আওয়াজ হচ্ছে, ঝুনঝুনি, মানে কোনো পেতনি ফেতনি এলো কি না, ভূত ভূত ফুট এলো কি না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কচুরি খাওয়ার জন্য।
কড়াইশুটির কচুরি খেতে
যাই হোক, আজকে এই খেতে খেতে ডিনারে ইটিং শো শেষ করবো এখানটায়। আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো? হাসি মজা করে আজকে ডিনারটা করলাম, কড়াইশুঁটি কচুরি আর নতুন গুঁড়ি আলুর দম। বন্ধ করানো ওরাকে, ওহ
কি বন্ধ করবো, আমি তো কিছুই তো করিনি।
ওই ঝুনঝুনিটা
ভয় পাচ্ছে নাকি?
ভয় পাচ্ছে ভীষণ, অনেক গভীর রাত তো। এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো আজ আসি, আবার দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, শুভরাত্রি।
নমস্কার, শুভরাত্রি।
আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। চলো।